ওয়াও
ভাইজান এটা কোনো সম্পূর্ণ আপডেট আছে, আপনি দেখেন এই ডিজাইন, আপনি দেখেন কত সুন্দর।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সর্বনিম্ন কয় টাকায় পর্দা থাকতেছে ভাই?
ভাইজান 130 টাকা দেখাবো আপনি মিরপুর শোরুম থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, তো দেখেন আপনি বলেন এটা কেমন সুন্দর।
ওয়াও বিউটিফুল ভাই, নাইস কালেকশন, আমাদের আপুরা অনেক পছন্দ করবে।
ভাইজান আপনার বাড়ি যদি গ্রাম পর্দা থাকে সেখানে সরাসরি ইনশাল্লাহ আপনি ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম
আমরা এই যে পর্দাগুলো কালার মেশিন করে লাগাই দেবো ভাইজান, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
হাইলাইটগুলো সম্পূর্ণ রেট আলাদা আসবে, এটা কাস্টমার উপরে ডিপেন্ড করবে।
হুম হুম কাস্টমারের উপরে ডিফেন্স করবে।
জি, সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 80 টাকা পর্যন্ত আছে।
হুম হুম
ফুটবল ডিজাইন, এটা 6 কুচি পড়বে গিয়ে 450 টাকা পিস।
ফুটবল, ওয়াও 450 টাকা পার পিস।
এক জানলার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস লাগবে।
ওকে, খুবই চমৎকার কালার ভাই, অসাধারণ।
এই একটা ডিজাইন দেখাবো ভাইজান, এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা পর্দা।
হুম হুম
জি, এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। এ দেখেন এই ডিজাইন আপনি বলেন সেঞ্চুরি ডিজাইন,
অসাম কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পুরাই মাথা নষ্ট কিন্তু।
পর্দা সেতু ডিজাইন।
আচ্ছা, পর্দা সেতু, স্বপ্নের পর্দা সেতু ডিজাইন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
জি, এটা 6 কুচি পড়বে অনলি 450 টাকা পিস।
450 টাকা। এই আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বেলি ফুল নাকি বেনসন কালার।
এটা বেলিফুল বেনসন কালার,
ওয়াও জহির ভাই, এই কালেকশনটা ভাই এত পরে দেখালেন ভাই, খুবই চমৎকার।
দেখেন এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে রাজকীয় রাজকীয় পর্দার কালেকশন খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে চলে এলাম এই শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারির আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া। এখানে আপনার মেট্রো রেলের ফ্ল্যাট নাম্বারটা কত ভাইজান?
ভাইজান টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
হুম হুম 270 নাম্বার ফ্ল্যাট নাকি?
অ্যাড্রেস, হ্যাঁ এটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, যে মেট্রো রেলের যে পিলারগুলো আছে 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম ওকে, হুম হুম ওকে।
টোটাল বাংলাদেশ 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আলিফ পর্দার মালিক তো আপনি নাকি?
আজকে জি প্রতিষ্ঠানের মালিক আমি, আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আলিফ পর্দা গ্যালারি ওনার।
তাহলে আজকে ধামাকা অফার দিয়ে দিন ভাই। হুম হুম
আপনারা বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, আপনার বাড়ি যদি গ্রাম পর্দা থাকে সেখানে সরাসরি ইনশাল্লাহ আপনি ডেলিভারি নিতে পারবেন।
আকা হুম হুম আচ্ছা জহির ভাই, আজকে সর্বনিম্ন কয় টাকায় পর্দা থাকতেছে ভাই?
ভাইজান 130 টাকা দেখাবো আপনি মিরপুর শোরুম থেকে।
আচ্ছা, 130 টাকায় পর্দা থাকতেছে মিরপুরে শুধু।
জি, শুধু মিরপুরেই।
ওকে, ইন্ডিয়ান হোমটেক্স
ভাইজান এটা ইন্ডিয়ান হোম ট্যাক্স, এটা জি এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
জি, এটা কেনার আগে আপনারা সচেতন থাকতে হবে। এটা সেম অনুযায়ী আছে লোকাল মাস্টার কপি পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দা মতো এত সুন্দর হবে না।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
ফুটবল ডিজাইন, এটা 6 কুচি পড়বে গিয়ে 450 টাকা পিস।
ফুটবল, ওয়াও 450 টাকা পার পিস।
এক জানলার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস লাগবে।
ওকে,
এ দেখেন এই ডিজাইন আপনি বলেন সেঞ্চুরি ডিজাইন,
অসাম কালার viewers দেখতে পাচ্ছেন, পুরাই মাথা নষ্ট কিন্তু।
সেঞ্চুরি ডিজাইন, এগুলো রাখা যাবে 450 টাকা পিস।
হুম হুম 450 টাকা পার পিস।
এই একটা দেখেন তালপাতা ডিজাইন, জি এটার সাথে হাইলাইট গুলো দেখা দিব আমরা।
তালপাতা ডিজাইন, ওয়াও। হুম আচ্ছা, 450 টাকা পিস।
এটা রাখা যাবে 6 কুচি 450 টাকা পিস।
এই যে রৈতন, রৈতনের ভিতরে আরেকটি কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
ভাইজান রুইতন ডিজাইন, এটা পূর্বে রেট ছিল 950 টাকা, আমরা দিচ্ছি অনলি 450 টাকা পিস।
তার মানে ধামাকা অফার চলতেছে।
জি, আমাদের শোরুমে যখনই আসবেন আলিফ পর্দার লোগো সাইনবোর্ড দেখে আপনারা মাল কিনবেন, তাহলে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা কিনতে পারবেন, এরকম ওয়েট থাকবে।
ভাই সেম একই ডিজাইন অনেক জায়গায় আসছে আপনার মাস্টার কপি বিক্রি করে, সেক্ষেত্রে আপনার সরাসরি আমাদের শোরুমে আসতে হবে।
হুম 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 আচ্ছা, আলিফ পর্দা গ্যালারি সাইনবোর্ড দেখে কিনবে নাকি?
ভাইজান এগুলোর সাথে আমরা এই যে পর্দাগুলো কালার মেশিন করে লাগাই দেবো ভাইজান, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
হাইলাইটগুলো সম্পূর্ণ রেট আলাদা আসবে, এটা কাস্টমার উপরে ডিপেন্ড করবে।
হুম হুম কাস্টমারের উপরে ডিফেন্স করবে।
জি সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 80 টাকা পর্যন্ত আছে, এগুলো সম্পূর্ণ রেট আলাদা আসবে।
হুম হুম আচ্ছা, ওকে ফাইন। এরপরে কি দেখাবেন ভাইজান?
এরপর আপনাকে দেখাবেন একটা ডিজাইন,
ওয়াও, বিউটিফুল কালেকশন, নাইস।
এটা 6 কুচি পড়বে অনলি 450 টাকা পিস,
450 টাকা। এটা পূর্বের প্রাইস ছিল কত ভাইজান?
পূর্ব ছিল 950 টাকা পিস।
তার মানে ধামাকা অফার দিয়ে দিচ্ছেন আজকে নাকি?
হ্যাঁ এগুলো 450 টাকা পিস।
450 টাকা পার পিস।
হ্যাঁ এগুলো 6 কুচি, এক জানলার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস লাগবে।
হুম হুম
ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোলের যে পিলারগুলো আছে, এটা সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি অনেক বড় একটা শোরুম।
ওকে, এদিকে মাশরুম, ওয়াও, কালারটা তো সেই লাগতেছিল জহির ভাই, অনেক সুন্দর কালার।
ভাইজান মাশরুম ডিজাইন, ভাইজান এটা 6 কুচি 480 টাকা পড়বে পিস।
6 কুচি 480 টাকা, Indian, original Indian Hometex.
যে এটা ইন্ডিয়ান হোমটেক্স, অনেক মোটা কাপড় আপনার, Original Indian Hometex.
Okay fine.
এরপর আমরা দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এটা রুইতন ডিজাইন, যে এটা 6 কুচি 480 টাকা পিস।
এটা আপনার কি রৈতন? রৈতনের ভিতরে আরেকটি কালার, এই তো 480 টাকা পার পিস। মেহেদি পাতা
এ একটা, এটা মেহেদি পাতা 450 টাকা পিস per piece.
450 টাকা per piece.
Huge continue design আপনি দেখেন
আচ্ছা, ওয়াও, লুকিংটা সেই লাগতেছিল ভাই।
ভাইজান, এগুলো 450 টাকা পড়বে পিস।
ভাই কম দামি হলে মনে একটা ব্র্যান্ডের মনে করেন পর্দার লুকিংটা আসে।
ভাইজান হিসাব করলে 400 টাকাতে কি পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় না যে জিনিসপত্রের দাম।
হুম হুম
তারপরে আপনার একটা বাড়ি করছেন 1 কোটি 2 কোটি 3 কোটি টাকা দিয়ে একটা বাড়ির সর্বশেষ সুগুণ হচ্ছে পর্দা, এটা উপরে আর সুন্দর কোনো ডিজাইন হয় না।
হুম হুম ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন,
ওয়াও, নাইস কালেকশন,
এটা 450 টাকা পড়বে পিস, পার পিস।
450 টাকা পার পিস।
এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটাও 450 টাকা পিস, এটাও 450 টাকা পিস।
ওকে, এই একটা কালার হবে, বেশ দেখতে পাচ্ছেন 450 টাকা। এটাও 450 টাকা।
এই যে এটা দেখেন, এটা 6 কুচি 450 টাকা পড়বে পিস।
মেহেদি পাতার আরেকটি কালার 450 টাকা।
ভাইজান 1100 টাকার পর্দা অনলি গিয়ে 480 টাকা পিস।
1100 টাকার পর্দা কত হতে? 480 টাকা পাচ্ছে।
এই যে বাসটা দেখতেছেন না, এটা হলো আমরা ফিউশন দ্বারা বাসটা ফুলাই, এখানে আমরা পেস্টিন ইউজ করি।
হুম হুম ওয়াও, হুম হুম
এটা শুধু কোম্পানি প্রচারের জন্য আমাদের কাজের কাজগুলো এত সুন্দর হয়। এগুলো 6 কুচি রাখা যাবে 470 টাকা পিস।
আচ্ছা, ওয়াও, এটা কি ফুটবল না গ্লাস ভাঙা?
এই একটা 450 টাকা পিস, কাজ ভাঙ্গা ডিজাইন 450 টাকা পিস।
আচ্ছা, কাঁচ ভাঙা ডিজাইন। এরপরে কি দেখাবেন?
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো
ওয়াও, এটাও তো সেই লাগতেছিল ভাই, অসাধারণ।
ভাইজান, এটা 6 ফিট বাই 7 ফিট 450 টাকা পড়বে পিস।
হুম হুম 450 টাকা।
এটা আপনি বলেন কেমন সুন্দর।
এইটা তো ভাই ফুলের ভিতরে খুবই চমৎকার লাগতেছিল, অসাধারণ।
এটাও 450 টাকা পিস।
450 টাকা পিস।
যে এ একটা হচ্ছে tennis ball design, যে এটাও 6 কুচি 450 টাকা পড়বে পিস।
Tennis ball, wow. হুম হুম
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, এবং ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট 109 নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের শোরুম আছে ঢাকা খিলগাঁও তালতলাতে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই একটা দেখেন, আপনি বলেন এটা কেমন সুন্দর
ওয়াও, বিউটিফুল ভাই, নাইস কালেকশন, আমাদের আপুরা অনেক পছন্দ করবে।
ভাইজান। এইটাগুলো আমরা এই যে বাসটা দেখতেছেন না, এটা ফিউজনের আমরা বাসটা ফুলাই 1100 টাকার পর্দা অনলি পড়বে গিয়ে 480 টাকা পিস।
হুম হুম 480 টাকা।
যে এটা ভিতরে 3টা কালার হবে।
এই একটা কালার, ওয়াও,
এটা পড়বে আপনার গিয়ে 480 টাকা পিস। এটা আমরা ফিউশন দ্বারা বাসটা ফুলাই
480 টাকা।
হুম হুম আচ্ছা, পর্দা সেতু, স্বপ্নের পর্দা সেতু ডিজাইন বেশ দেখতে পাচ্ছেন,
পর্দা সেতু ডিজাইন। জি, এটা 6 কুচি পড়বে অনলি 450 টাকা পিস।
450 টাকা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
জি, এই যে বাসটা জানেন কত সুন্দর মতো পরে রয়েছে, এটা আমরা এই যে এখানে পেস্টিন ইউজ করি।
হুম হুম ওকে। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন ভাই।
সারা বাংলাদেশে যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, গ্রাম পর্যায়ে আপনার বাড়ি, সেখানে আপনি সরাসরি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
কোনো পার্সেল আপনার কুরিয়াতে নেওয়া লাগবে না, সরাসরি আলিফ পর্দা দিব আপনাকে হোম ডেলিভারি।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আপনার দেখাবো এখানে আর হিউজ ডিজাইন ভাইজান দেখেন।
আচ্ছা, ডিজাইনের শেষ নাই, রিজনেবল প্রাইসের মধ্যে নাকি? এগুলো তো ধামাকা অফার চলতেছে খালি।
হ্যাঁ, এই যে এটা বলেন, এটাও 450 টাকা পড়বে পিস।
এটা 450 টাকা।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো হিউজ কন্টেনার ডিজাইন, এই দেখেন
হুম হুম ওয়াও, ভেরি নাইস কালেকশন, বেশ দেখতে পাচ্ছেন
এটা 6 কুচি 450 টাকা পিস, 450 টাকা পিস, 6 কুচি।
450 টাকা। অসাম, 6 কুচি 450 টাকা পাচ্ছে।
জি, এরপর আপনি দেখাবো একটা 450,
বেশ, এগুলো কিন্তু অফারে চলতেছে, সীমিত সময় সেরা অফার, অবশ্যই লুফে নেওয়ার চেষ্টা করবেন।
450 টাকা।
450 টাকা।
এগুলো এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। যে এটা দেখেন, এটা 450 টাকা পিস, 6 কুচি 450 টাকা পিস।
ওকে, ওয়াও, বিউটিফুল, খুবই চমৎকার। আচ্ছা,
এই একটা গাছ ভাঙ্গা ডিজাইন, এগুলো 6 কুচি 450 টাকা পিস।
কাজভাঙ্গা ডিজাইন 450 টাকা।
এটা দেখেন 1200 টাকার পর্দা অনলি 480 টাকা পাইবো।
ওয়াও, 1200 টাকার পর্দায় মাত্র 450 টাকা পাচ্ছে।
যে এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। যদি আমাদের শপে আসতে চান অরিজিনাল পর্দা নিতে হলে আপনার আসতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে এটা বলেন, আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, এটা বিউটিফুল, খুবই চমৎকার এবং অসাধারণ।
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা। চলে আসবেন মিরপুর কাজীপাড়া আলী পর্দা গ্যালারি।
এই দেখেন ভাইজান, এটা আপনি বলেন
এটা গোলাপের গোলাপ, হাজারি গোলাপ,
হাজারি গোলাপ স্বপ্নের ডিজাইন অনলি রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা।
ওয়াও, ভেরি সো মাচ, 450 টাকা পিস।
ভাই রে ভাই, সেই 450 টাকা পিস, সেই সুন্দর ভাই, স্ট্যান্ডার্ড কালার মধ্যে 450 টাকা।
এই যে এটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর, 450 টাকা পিস। এই দেখেন এটা বলেন কেমন সুন্দর, 450 টাকা ভাইজান।
এইটা তো ভাই অসাম একটা কালার। আচ্ছা, হুম হুম
ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, যারা চায় যে আপনার বাড়ির স্বপ্নের মতো সাদা রাখবে, সেক্ষেত্রে আপনি এই ডিজাইনগুলো ইউজ করতে পারেন।
হুম হুম
দেখেন এক কালার ডিজাইন, এখানে হিউজ কোন ডিজাইন আছে আপনি দেখেন।
ওয়াও, এক কালারের মধ্যে বেশ দেখতে পাচ্ছেন কালারের, মানে এক কালারের ভিতরে কোনো হিউজ পরিমাণ পর্দার কালেকশন আছে।
এটা হচ্ছে অনলি 100% ব্ল্যাক আউট, আপনার রাখা যাবে 2900 টাকা পিস।
হুম হুম 2900 টাকা পিস।
এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাকসাইড আলো বন্ধ হবে না।
হুম হুম আচ্ছা, আলো আসবে না।
না, এগুলো 2900, এগুলো 2900, এগুলো 6 কুচি 2000 টাকা পিস।
এটা হচ্ছে 2900 টাকা। এটা 2900। 6 কুচি 2000 টাকা।
এই একটা 2000 টাকা পিস, এগুলো 2000 টাকা পিস, এগুলো পার পিস 2000 টাকা।
এটা 2000 টাকা, 2000 টাকা পার পিস, 2000 টাকা করে।
এক জানলায় 2 পিস, দরজা 1 পিস লাগবে।
আচ্ছা,
এরপরে আপনাদের এখানে আছে কোরিয়ান ডিজাইন, দেখেন এখানে হিউজ হিউজ কোন ডিজাইন পাইছেন, দেখেন সারাদিন দেখালে শেষ হবে না আপনার।
কোরিয়ান ডিজাইনের মধ্যে। হুম হুম ওকে,
এরপর আপনি যেগুলো 2050, এগুলো 2050, 6 কুচি 2050 টাকা পিস, এগুলো 2900 টাকা পিস, এগুলো 2200 টাকা পিস।
2050 টাকা, 2050, 6 কুচি 2050, মেরুন কালার, এশ কালার, এটা 2200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, 6 কুচি নাকি?
এগুলো হচ্ছে হ্যাঁ 6 কুচি, 6 ফিট এবং 7 ফিট কাপড় থাকবে আপনার।
হুম হুম আচ্ছা,
এরপর আপনাকে যদি নেন কোরিয়ান, এগুলো 2900, একটা 2400 এটা পড়বে 2700 টাকা পিস।
কোরিয়ান ডিজাইনের মধ্যে 2900 টাকা, 2400 টাকার মধ্যে, 2700 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে 2900।
এটা হচ্ছে পার পিস 2900 টাকা,
ভাইজান এটা ওয়েট আছে 4.5 কেজি বেশি।
4.5 কেজির বেশি।
যে এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে 2900।
ওয়াও, 2900, 2900, এটা 2900, 2000।
এই যেগুলো 2900, এগুলো 2900, এগুলো 24। বিশ্বের সবচেয়ে দামি প্রেম লোকেশন, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দেখাবো আমি কেজিএফ।
হুম ওয়াও,
ভাইজান এটা কোনো সম্পূর্ণ আপডেট আছে, আপনি দেখেন এই ডিজাইন, আপনি দেখেন কত সুন্দর।
বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ফুলে ফুলে কিন্তু স্টেপ দেখতে পাচ্ছেন।
ভাইজান এই যে বাসটা দেখতেছেন না, এটা আমরা ফিজন দ্বারা ফুলাই, এটা 20 বছর আগে আর আপনি দেখেন অটো বাস ফুলে রয়েছে আপনার।
হুম হুম আচ্ছা, হুম হুম এই দেখেন অটোমেটিক কিন্তু ভাঁজ কিন্তু হয়ে গেল,
এটা 6 কুচি 2900 টাকা পিস। আমাদের শপে আসতে চাইলে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নাম্বার পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
2900 টাকা। হুম হুম এরপরে কি দেখাবেন?
এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর লাগতেছিল।
ভাইজান এটা 2024-এ আপডেট আছে, এটা 6 কুচি 2900 টাকা পিস।
হুম হুম 6 কুচি 2900 টাকা।
এটা ফিজন দ্বারা বাসটা ফুলে রাখছে আপনার।
হুম হুম ওয়াও,
এইটা দেখেন আপনার 6 কুচি 1600 টাকা পিস।
এটা 6 কুচি পড়বে 1600 টাকা,
এটা সম্পূর্ণ সুতাগুলো এমন দেখুন আপনার।
এমব্রয়ডারি করা আছে।
এই একটা আছে আরো সুন্দর, আপনি দেখেন এটা মাছের আইস, যে এটা 6 কুচি পড়বে লিগে 1250 টাকা পিস।
ওয়াও, এটা তো ভাই এমব্রয়ডারি করা না, এটাও মাছের আইস, 1250 টাকা,
1600 টাকার পর্দা আমাদের অফার চলতেছে শীতের জন্য, অনলি 1200 টাকা পিস।
1200 টাকা পিস।
ঢাকা সিটিতে বাংলাদেশে আমাদের টোটাল একটা দুইটা না, আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান ওনার আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আলিফ পর্দা গ্যালারি ওনার। যদি কোনো কমপ্লেন আসে সেখানে আমার নাম্বার থাকবে, আমাকে ফোন দিবেন, সাথে সাথে আমরা মাল চেঞ্জ করে দেবো।
ওকে
তবে এতটুকু নির্বিশ্বাস রাখবেন যে আলিফ পর্দা গ্যালারিতে কোনো কমপ্লেন আসার কোনো সুযোগ নেই।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এই একটা ডিজাইন দেখাবো ভাইজান, এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা পর্দা।
খুবই চমৎকার কালার ভাই, অসাধারণ। হুম হুম
এগুলো 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস, Per piece.
2900 টাকা পার পিস। আচ্ছা,
এরপর আমরা দেখাবো লাভ ম্যারেজ, ম্যারেজের পরে ম্যারেজ, লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজ, ম্যারেজের উপরে ম্যারেজ, লাভ ম্যারেজ, কত প্রাইস?
যেটা 6 কুচি পড়বে অনলি গিয়ে 2200 টাকা পিস, 2400 টাকা পিস।
2200 টাকা পিস।
6 কুচি, এক জানলার জন্য 2 পিস, এক দরজার জন্য আপনার 1 পিস লাগবে, পার পিস পড়বে 2400 টাকা পিস, 3500 টাকা পিস।
এটা 2400 টাকা 6 কুচি। আচ্ছা, ওরে ভাই, এটা তো সেই লাগতেছিল ভাই,
এটা ওয়েট আছে 4.5 কেজি।
4.5 কেজি ওয়েট,
এটা 20 বছর আগে নষ্ট হবে না। এটা 2 in 1 design, এটা দুই সাইডে ইউজ করতে পারবেন। এক জানলা 2 পিস, দরজা 1 পিস লাগবে, 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
যারা ঢাকা বাড্ডা রামপুরা থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলা একটা শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম আলিফ পর্দা গ্যালারি।
যখনই আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, তাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি থেকে আপনারা মাল কিনবেন। অনেক জায়গায় বলে যে কোম্পানিতে ডিলারশিপ নিছি, সেক্ষেত্রে আপনি কোনো প্রোডাক্ট কেনা যেতে হয়রানি না হন, আমাদের লোগো থেকে মাল কিনবেন।
হুম হুম আচ্ছা, হুম হুম এরপরে কি দেখাবেন ভাইজান?
লাভ ম্যারেজের ভিতরে একটা কালার আছে
লাভ ম্যারেজের ভিতরে আরেকটি কালার ভাই, কালারটা তো সেই লাগতেছিল ভাই, পছন্দ তো হবেই।
জি ভাইজান, 2024-এ আপডেট আসছে। এই দেখেন সুতোগুলো সম্পূর্ণ আপনার কোনো জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়া, আর দামাক অফার 2200 টাকা পিস, 1600 টাকা পিস, 6 কুচি 1600 টাকা পিস।
হুম হুম এমব্রয়ডারি করা। আচ্ছা, এটা হচ্ছে 1600 টাকা পার পিস। হুম হুম ওয়াও, সেই নাইস কালেকশন ভাই, অসাম।
এই একটা দেখেন ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর। এটা সূর্যমুখী পিস, জি অনলি রাখা যাবে 2400 টাকা পিস।
সূর্যমুখী কত পার পিস? কত? 2400 টাকা পার পিস, 2900 টাকা।
এগুলো 2900 টাকা পিস, 6 কুচি 2900 টাকা পিস।
এটা 6 কুচি 2900 টাকা ভাই, সেই ভাই আপডেট কালেকশন, 24-এর কালেকশন নিয়েছেন।
এই দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর প্রেম লোকেশন 2 in 1 design, এটা দুই সাইড ইউজ করা যাবে, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
হুম হুম একের ভিতর দুই, 2900 টাকা।
এই যে নলি পাইপ ডিজাইন, এটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান।
ললিপপ, ওয়াও, হুম হুম বেশ দেখতে পাচ্ছেন খুবই সাধারণ,
এটা 6 কুচি ধামাকা অফার অনলি 2900 টাকা পিস।
2900 টাকা।
এই যে এটার ভিতরে একটা আছে,
ওয়াও, ললিপপের ভিতরে আরেকটা কালার, বেশ দেখতে পাচ্ছেন 2900 টাকা piece, একের ভিতর দুই, 4.5 কেজি,
জি এটা 6 কুচি 2900 টাকা পিস, 2 in 1 design. এটা ওয়েট কোন 4.5 কেজি আপনার। এই যে এগুলো যদি আপনারা নেন 950 টাকা পড়বে ফিট, পার ফিট 950 টাকা।
এটা 950 টাকা। আচ্ছা,
শপে আসতে হলে আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি। এখানে 130 টাকা শুরু করা আপনি 6000 টাকা দামের পর্দা পাইবেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইজান?
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন,
ওয়াও, এটা কি ভাই এমব্রয়ডারি করা না?
এটা 6 কুচি 1250 টাকা পড়বে পিস।
1250 টাকা।
জি ধামাকা অফার।
হুম হুম ওয়াও, এটা তো সেই লাগতেছিল,
এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা 6 কুচি অনলি পড়বে 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
ভাইজান এগুলো 20 বছর গ্যারান্টি পাবেন, 2 in 1 design.
20 বছর, একের ভিতর দুই।
আপনি 1 কোটি 2 কোটি 4 কোটি বাড়ি করছেন, এটা সর্বশেষ ধরে কোনো সুগীনতা চিন্তা করেন তাহলে পর্দায় মেন সৌন্দর্য।
হুম হুম ওয়াও, এটা তো সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন
এরপর আপনাকে একটা দেখাবো যে এরও 6 কুচি ধামাকা অফার অনলি রাখা যাবে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
এরপর আপনাকে এই একটা দেখাবো, এটা 6 কুচি 1800 টাকা পড়বে পিস।
আচ্ছা, ওয়াও, নাইস কালেকশন, 6 কুচি 1800 টাকা পার পিস।
হ্যাঁ এটা কোরিয়ান ডিজাইন, এটা বলেন আপনি কেমন সুন্দর।
হুম হুম ওয়াও, বিউটিফুল কালেকশন, বেশ দেখতে পাচ্ছেন, এটাও এমব্রয়ডারি করা না?
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফার অনলি রাখা যাবে 1600 টাকা পিস।
হুম হুম 1600 টাকা পিস, একেবারে হট কালার, বেশ দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার লাগতেছিল কিন্তু।
এই যে এটা 2900 টাকা পিস,
এটা প্রাইসটা কত আসবে?
6 কুচি 2900 টাকা পিস।
2900 টাকা পার পিস।
এই যে এটা বলেন আপনি বলেন কেমন সুন্দর,
সেই ভাই আমাদের ভিউয়ার্সটা একটু কমেন্টে জানাবে না? ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন লাগতেছে কালারটা।
এটা 6 কুচি 2900 টাকা পিস, 2 in 1 design.
হুম হুম আচ্ছা
এরপর আপনার দেখাবো একটা 1250 টাকা পিস।
আচ্ছা, এটা আপনার মেরুন কালারের মধ্যে বেলি ফুল ডিজাইন না?
জি এটা 6 কুচি 1250 টাকা পড়বে পিস।
1250 টাকা।
এটার ভিতরে আপনার একটা কালার আছে দেখেন,
হুম হুম ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কত প্রাইস আসবে?
6 কুচি 1250 টাকা পিস।
1250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পার পিস 3000 টাকা করে আসবে।
এগুলো 3000 টাকা পিস। হ্যাঁ পার পিস 3000 টাকা ভাইজান। এটা এই যে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার, এই দেখেন ওয়াও ভাইজান 1600 টাকার পর্দা অনলি 1250 টাকা পড়বে।
হুম হুম আচ্ছা, হুম হুম চলে আসবেন মিরপুর কাজীপাড়া আলিফ পর্দা গ্যালারি, 1250 টাকায়,
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার দেখেন বেলি ফুল।
আফুদের কালার না?
হ্যাঁ এটা সম্পূর্ণ চাইনিজ এবং এই ফুলগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন, অনলি 1250 টাকা পিস।
হুম হুম আচ্ছা, এমব্রয়ডারি করা আছে।
এটা ভিতরে আপনার একটা কালার হবে,
ওকে, ওয়াও, বেলি ফুলের আরেকটা আপনার এটা কি কালার বলে, গোল্ডেন নাকি?
এটা গোল্ডেন কালার বলা হয়। এটা 6 কুচি অনলি 1250 টাকা পিস।
আচ্ছা, হুম হুম 1250 টাকা।
হিট কালেকশন, এটা ডিজাইনের নাম হচ্ছে হিট গ্রুপ।
কি কি কালেকশন ভাই এটা? Hit group
এটা 6 কুচি পড়বে 2900 টাকা, কোরিয়ান ডিজাইন।
কোরিয়ান ডিজাইন, 2900 টাকা, 3050 টাকা।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে 3050 টাকা পিস।
বেশ দেখতে পাচ্ছেন দেখেন।
6 কুচি ধামাকা অফার অনলি রাখা যাবে 3000 টাকা পিস।
হুম হুম আচ্ছা, পার পিস 2900 টাকা করে আসবে, 2900 টাকা।
এগুলো 2900 টাকা পিস 6 কুচি। হ্যাঁ 6 কুচি এগুলো 2900 টাকা পিস। এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন ভাইজান, দেখেন এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান।
ওয়াও জহির ভাই, এই কালেকশনটা ভাই এত পরে দেখালেন ভাই, খুবই চমৎকার, কোরিয়ান ডিজাইনের মধ্যে।
যে এটা আমাদের বাসটা ফিউশন দ্বারা ফলে, যারা বাড্ডা রামপুরা মৌসায় থাকেন, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট 109 নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি।
হুম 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 হুম
এরপর আমরা দেখাবো আরো আপডেট ডিজাইন, বসের উপরে বস, নাম্বার 1 সুপার বস।
সুপার বাস, ওয়াও, সেই
এটা কোনো 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
6 কুচি 2900 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
ভাইজান এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো পাঞ্চ হবে না, 2 in 1 design, একের ভিতরে দুই, 2900 টাকা পিস।
আচ্ছা, একের ভিতর দুই। আচ্ছা, মিশরি ডিজাইন,
মিশরি ডিজাইন, এটা কোনো 6 কুচি রাখা যাবে 2900 টাকা,
6 কুচি প্রাইস আসবে 2900 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা ভাইজান। 6 কুচি 1600 টাকা, 2200 টাকা।
ধামাকা অফার দিয়ে দিলেন 2200 টাকা,
এই একটা কালার হবে, এটা 2200 টাকা পড়বে পিস।
এটা 2200 টাকা। ধামাকা অফার চলতেছে ভিউয়ার্স।
আপনাকে এরপর দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি 2250 টাকা পিস।
2250 টাকা।
এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর।
ভাই রে ভাই, পুরাই মাথা নষ্ট।
এটা 6 কুচি পড়বে অনলি কি আপনার দামাকা অফার, এটা রাখা যাবে 2250 টাকা পিস।
2250 টাকা পিস,
এরপর আপনার দেখাবো একটা 1250 টাকা পিস।
1250 টাকা কই ভাই?
এগুলো আমাদের নতুন কালেকশন, একবার হট কালেকশন।
নতুন হট কালেকশন একেবারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার, একবারে রাজকীয় কিন্তু।
6 কুচি 1250, এই যে এগুলো পড়বে 2900 টাকা পিস।
1250 টাকায়, 2900 টাকায় পার পিস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অরিজিনাল কোরিয়ান,
ভাইজান এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। হ্যাঁ, এটা সেম অনুযায়ী আছে চায়না পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে মতো এত সুন্দর হবে না। আমাদের শপে আসতে হলে আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে আলিফ পর্দা গ্যালারি।
এক নামে সবাই চেনে।
বাংলাদেশে এক নামে সবাই চিনি। এই যে এগুলো পড়বে অনলি 1250 টাকা পিস।
ওকে, 1250 টাকা পার পিস।
ভাইজান এই যে 24শে আপডেট,
ওরে বাইরে ভাই, সেই কালার বাইর করলেন না তখন পরে ভাই, অস্থির, মাথায় নষ্ট ভাই।
ভাইজান এটা আপনি বলেন কেমন সুন্দর। এটা 6 গুছি রাখা যাবে দামাকা অফার অনলি 2900 টাকা পিস।
2900 টাকা।
এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন
এই একটা কালার, এই কালারটা কিন্তু অসাধারণ লাগতেছিল। বেশ দেখতে পাচ্ছেন, পুরাই আকর্ষণ, দেখতে পাচ্ছেন পুরাই ক্লাস।
6 গুছি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন,
এই আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বেলি ফুল নাকি বেনসন কালার, ওয়াও,
এটা বেলিফুল বেনসন কালার। হ্যাঁ, এটা 6 কুচি অনলি 1250 টাকা পিস। এটা সম্পূর্ণ চাইনিজ ভাইজান, এক জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
1250 টাকা।
এটা বেশিরভাগ মেয়েদের পছন্দের কালার এগুলা।
আচ্ছা, আপুদের কালার, এই তো শাহি গোলাপ, ওয়াও, এটা তো এমব্রয়ডারি করা।
হ্যাঁ, শাহি গোলাপ অনলি 1650 টাকা পিস।
ওরে ভাই, মনে হচ্ছে তরতাজা ফুল ফুটে আছে ভাই এখানে ভাই।
6 কুচি 1600 টাকা পিস।
1600 টাকা পিস, 2200 টাকার মধ্যে।
এই একটা পড়বে 2200 টাকা পিস।
বেশ দেখতে পাচ্ছেন,
এগুলো আমাদের অফার প্রাইস, আপনি 6 কুচি পড়বে 2200 টাকা।
ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ, এরপর দেখাবো একটা 1600 টাকা পিস।
এই একটা 1600 টাকার মধ্যে চলে আসবেন মিরপুর কাজীপাড়া 270 নাম্বার পিলার, আলিফ পর্দা গ্যালারি।
ভাইজান জি, এটা সম্পূর্ণ তার্কিস কাপড় 1600 টাকা পিস।
আচ্ছা, ওয়াও, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, একেবারে স্ট্যান্ডার্ড।
এটার ভিতরে আপনার এই একটা কালার হবে, দেখেন দুইটা কালার অনেক সুন্দর। হ্যাঁ, অনেক Uncommon colour. এরপর আপনাকে দেখাবো এসিআই কাপড়, এটা 6 কুচি দামাকা অফার।
এসি কাপড়ের মধ্যে দেখাবেন। এটা তো সবসময় অলওয়েজ ঘর ঠান্ডা রাখবে, এই তো
জি, অলওয়েজ গল্ফ ঠান্ডা রাখবে। এটা 6 কুচি পড়বে 2450 টাকা পিস।
2450 টাকা।
এই দেখেন এগুলো সব 24শে আপডেট।
ওয়াও, এটা হচ্ছে কেজিএফ নাকি ভাই? 24-এর আপডেট,
জি, এটা 6 কুচি দামাকা অফার অনলি 2900 টাকা পিস।
2900 টাকা।
আপনি 1 কোটি 2 কোটি বাড়ি করছেন, সর্বশেষ যদি আমি চিন্তা করি পর্দায় সুন্দর। যারা চায় যে ড্রয়িং ডাইনের মাঝখানে ইউজ করবে, এই দেখেন এগুলো সম্পূর্ণ ড্রয়িং মাঝখানে ইউজ করে। এটা 6 কুচি অনলি রাখা যাবে দামাকা অফার 1800 টাকা পিস।
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, 1800 টাকা পিস।
এই যে সুতাগুলো আমরা দেখুন না ভাইজান, এগুলো 1600, এই একটা 6 কুচি 1600 টাকা পিস।
এমব্রয়ডারি করা 1600 টাকা, 1600 টাকা।
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন 1600 টাকা পিস।
ওয়াও, 1600 টাকা পিস।
এখানে হিউজ কন্টেনার ডিজাইন, এগুলো 1600 টাকা পিস।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 1600 টাকা,
একটা পড়বে অনলি কি আপনার ধামাকা অফার 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
এ দেখেন এখানে আপনার হিউজ কন্টেনার ডিজাইন দেখেন, এগুলো 2900 টাকা পিস।
হুম হুম বেশ দেখতে পাচ্ছেন, দেখেন 2900 টাকা পার পিস।
এ গোলাপি এটা পড়বে 1250, 1600, 6 কুচি 1600, 2200, এ একটা 2200 টাকা পড়বে 6 কুচি।
1250, 1600, 1600, 2200 টাকায়, 2200 টাকার মধ্যে।
আমাদের এগুলো হিউজ কন্টেনার ডিজাইন আছে, সারাদিন দেখালেও শেষ হবে না। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে। আমাদের শপে আসতে হলে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি। যারা ঢাকা খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট 109 নম্বর দোকান আছে আলিফ পর্দা গ্যালারি নামে। এটা হচ্ছে ঢাকা মিরপুরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।